শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের রাস্তায় হঠাৎই দেখা গেল এক খুদে যমরাজকে। মাথায় মুকুট, হাতে গদা, চোখে মুখে গম্ভীর ভাব। হেলমেট ছাড়া কেউ বাইক চালাচ্ছে দেখলেই তিনি সামনে গিয়ে দাঁড়িয়ে সতর্ক করে দিচ্ছেন, হেলমেট না পরলে আমার কাছেই আসতে হবে, এই তার বিধান। প্রথমে পথ চলতি মানুষজন চমকে উঠলেও পরে বোঝা গেল এটি আসলে সচেতনতার অভিনব আয়োজন। আসলে প্রতিদিন অসচেতনতার বলি হচ্ছে বহু মানুষ। হেলমেট ছাড়া বাইক চালানো এখন অনেকেরই অভ্যাস, আর সেই অসচেতনতার জন্যই আসছে দুর্ঘটনা। ক্রমেই বাড়ছে দুর্ঘটনার সংখ্যা। তাই পয়লা সেপ্টেম্বর সোমবার পুলিশ দিবস উপলক্ষে রানীগঞ্জ ট্রাফিক পুলিশ এবং রানীগঞ্জ বাইকার্স আর গ্রুপ মিলে আয়োজন করেছিল এক বিশেষ কর্মসূচির। দুপুরে পাঞ্জাবি মোড় থেকে শুরু হয় বিশাল bike rally. N S B C R P N Malia road ঘুরে আবার পাঞ্জাবি মোড়েই শেষ হয় র্যালি। বাইকের গর্জনের সঙ্গে শহরের রাস্তায় যেন ছড়িয়ে পড়ল একটাই বার্তা, বাইক চালাতে হলে হেলমেট চাই চাই। র্যালি শেষে সেখানে মঞ্চস্থ হয় পথনাটক। নাটকের মাধ্যমে বোঝানো হলো হেলমেট ছাড়া বাইক চালানো মানেই নিজের জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়া। আর সেখানেই দেখা গেল খুদে যমরাজকে। শিশুটির সাজসজ্জা, গম্ভীর উচ্চারণ সবই বাইক আরোহী ও পথচারীদের মনে দাগ কেটে গেল। অনেকেই দাঁড়িয়ে শুনলেন তার সতর্ক বার্তা, কেউ আবার মোবাইলে ভিডিও করে রাখলেন।
আজকের বাইক র্যালিটা ছিল, আজকে মেনলি হচ্ছে পুলিশ ডে, যেটা আমরা জানতে পারলাম একটু আগে। তো সেই উপলক্ষে আজকে safe drive save life biking awareness নিয়ে, হেলমেট অ্যাওয়ারনেস নিয়ে একটা র্যালি ছিল। তো আমরা একটা র্যালি এবং একটা কথনাটিকা করলাম রানীগঞ্জের বুকে। তো আজকের প্রোগ্রাম সত্যি খুবই সুন্দর এবং এই উদ্যোগটা খুবই সাধুবাদ জানাই আমরা, এবং চাইবো ভবিষ্যতে যেন এরকম প্রোগ্রাম হয়। অ্যান্ড অবভিয়াসলি আর গ্রুপ রানীগঞ্জ বাইকার সবসময় পাশে আছে। আপ যদি ইমরাজ কিছু বলে, যদি হেলমেট না পরে আসে তো কি করবি?
উপরে নিয়ে যাবো সবাইকে একসাথে।
সবাইকে একসাথে তো
হি হা হা।
আ আ আ আ।
এদিন রানীগঞ্জ ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকেরাও সরাসরি কথা বললেন বাইক আরোহীদের সঙ্গে। বোঝালেন হেলমেট পরা শুধু নিয়ম নয়, জীবন বাঁচানোর একমাত্র ভরসা। একইভাবে পথ চলতি সাধারণ মানুষকেও দেওয়া হলো একই বার্তা।
আজকে পুলিশ ডে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এটা পুলিশ ডে করেছেন, যেটা ডক্টরস ডে থাকে, নার্স ডে থাকে, টিচার্স ডে থাকে, পুলিশ ডে ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে একটা পুলিশ ডে আমাদের এই পয়লা সেপ্টেম্বর পালিত হয়। তাই এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আমাদের প্রতিনিয়ত প্রোগ্রাম চলবে রানীগঞ্জ ট্রাফিকের তরফ থেকে। আজ রানীগঞ্জ বাইক আর্টস থেকে আমাদের প্রচণ্ড পরিমাণে সাহায্য করেছে, এরা বিভিন্ন জায়গায় হেল্প করে, পুলিশের সঙ্গে সবসময় এরা আছে। এনাদেরকে আমরা যখনই ডাকি তখনই আমরা পাশে পাই, তো আমরাও চেষ্টা করবো ওনাদের পাশে থাকার জন্য।
রানীগঞ্জ ট্রাফিক পুলিশ ও বাইকার্স আর গ্রুপের এই যৌথ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। তাদের মতে নিয়মের কথা যতই বলা হোক না কেন অনেক সময় মানুষ তা মানতে চান না, কিন্তু খুদে যমরাজের এই অভিনব প্রচার নিঃসন্দেহে মানুষের চোখ খুলে দেবে। এভাবেই এক দিনের জন্য শিল্পাঞ্চলের ব্যস্ত রাস্তায় নেমে এসেছিলেন খুদে যমরাজ। তবে তিনি মৃত্যু ভয়ের বার্তা নয়, জীবন বাঁচানোর পাঠ দিয়েই মিলিয়ে গেলেন জনতার ভিড়ে।
কোথায় রাখলি গাড়িটা? ধর তো এটা, ধর ধর এটা ধর, পারবি তো? হ্যাঁ।
এখনও আছে, ওই ইয়ে সাতটার সময় আছে, সাড়ে সাতটা, সাড়ে সাতটা হ্যাঁ পঞ্চাশ।
রানীগঞ্জ থেকে সুকান্ত দাসের রিপোর্ট, KHABOR BANGLA।